প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদকে কেন্দ্র করে ঢাকার শাহজাহানপুর কলোনী এবং ফার্মগেট টিএনটি মাঠে মেলার কার্যক্রম শুরু হয়েছে।
ইনশাআল্লাহ, আমরা পূর্বে অনেকগুলো মেলা হয়েছে এখানে, আমরা তো জানি না কেমন হয়েছে, তবে আমরা এবারই অন্যরকম আশাবাদী। এখানে ইনশাআল্লাহ ভালো হবে এবং ভালো ভালো পণ্য নিয়ে এখানে আসছে। আমরা এখানকার বা এলাকাবাসীকে বলি, আপনারা আসবেন, কেনাকাটা করবেন, ভালো পণ্য নিয়ে এবং ডিসকাউন্ট স্বরূপ কিনতে পারবেন।
ছোটদের বিনোদন এবং বড়দের বিনোদন মাথায় রেখে বিভিন্ন প্রকার রাইড সবাইকে আকর্ষণ করছে। মেলায় আগত অতিথিরা খেয়াল খুশি মতো আনন্দ উপভোগ করছেন। তাছাড়াও হস্ত কুটির শিল্পসহ অনেক স্টল চোখে পড়ার মতো। রিপোর্ট করেছেন চৌধুরী আসিফ ইকবাল। ক্যামেরায় ছিলেন এ আর রাসেল।
আমাদের এই মেলা দীর্ঘদিনের মেলা আর এবারের মেলা সম্পূর্ণ ভিন্ন ইনশাআল্লাহ। আর এখানে সবাই সব জায়গার তুলনামূলকভাবে এখানে অনেক ছাড় দেওয়া পণ্যগুলা সেল হচ্ছে। সরাসরি যারা উৎপাদন করে তারা এখানে আমাদের মালগুলা কেনাকাটা এবং তারা ই করার জন্য এখানে আসছে, বিক্রি করার জন্য আসছে। আপনারা সবাই আসুন, সবাই এখানে কেনাকাটা করুন। খামারবাড়ি আপনার মোড়ে, ইন্দিরা রোড মাঠে আসেন, সবাই কেনাকাটা করে দেখতে আসুন। ইন্দিরা রোড ক্রিকেট একাডেমি মাঠে সবাই আসুন।
ক্রেতারা এসে কি কি পাবে?
এখানে ক্রেতারা এসে সবই পাবে, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, আপনার বেডশিট, কসমেটিক্স, কোকারিজ, সবই, খেলনা সবই পাবে ইনশাল্লাহ। 100% মার্কেট থেকে এখানে যদি আপনার মিনিমাম 30% কমে পাবে।